हम सोचे कि सेल्फी रह रहे थे।
কবির সিং মতন লাগছে বলে দাও তাহলে। সো হ্যালো গাইজ, তো welcome back to my channel. তো আবার একটা চলে এসেছি ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে টিচার ডে প্রোগ্রাম আছে আমাদের কলেজে, চলো সেটা তোমাদেরকে একটু মতো বলে শেয়ার করি। মানে টিচার ডে পেরিয়ে গেছে, তারপর প্রোগ্রামটা স্টার্ট হচ্ছে। তো এই যে আমি একটু মানে কাজে এসেছি, কাজে এসে একটু রেডি হয়ে নিলাম। তো এবার আমি যাবো কলেজ। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার কলেজ যাই, কলেজে গিয়ে সব কিছু দেখাচ্ছি কী হচ্ছে না হচ্ছে, চলো।
সো চলে এসেছি আমি কলেজে, আর আমাদের যে ডিপার্টমেন্টে হচ্ছে মানে সেই রুমটাতে চলে এলাম। ফার্স্টে যার জন্য শিক্ষক দিবস পালন করা হয় তাকে আমি দেখিয়ে দিলাম। তারপর সব কিছু এদিকে শুরু হয়ে গিয়ে দেখতে পাচ্ছ স্যার ম্যামরা বসে আছে। এদিকে যারা নতুন আছে তাদের একটুকু বরণ করে নেওয়া হচ্ছে। তো সব কিছু করা এদিকে হচ্ছে। এদিকে আমি ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে Comment করে জানাবে। চলো এবার প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, তো কিছু তোমাদেরকে ডান্স আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ডান্সগুলো দেখতে থাকো। এদিকে নাচ গান তো হতে রইবে, মানে প্রোগ্রাম বলে কত সব কিছু সমান থাকবে। তো তারই মাঝে আমাদের স্যার ম্যামদের কিছু বক্তব্য এখানে তুলে ধরা হয়েছে, কারণ আজকে শিক্ষক দিবস, সেই নিয়ে স্যারদের কী বক্তব্য, সেই নিয়ে কিছু আমাদেরকে যা যা বললো সব কিছু ধ্যান রাখা দরকার। আমাদেরও কিছু কিছু একদম মানে যা যা থাকে সব কিছু আমাদেরও ভালো করে থাকা দরকার। আমাদেরও শিক্ষক দিবস বলে কথা, শুধু শিক্ষক দিবস এই দিনটা নয়, মানে সব দিনেই যেমন আমাদের এই কথাগুলো মনে থাকে সেটাই বলবো। তো খুবই ভালো লাগলো কথাগুলো শুনে, আর তো কিছু বলার নেই, সেগুলো এবারে সারা জীবন মেনে চলাই, এটাই হলো আমাদের শেষ ইয়ে। তো চলো তোমরা এবার দেখতে থাকো আর ভিডিওটা কেমন লাগছে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তো পুরো তোমরা ভিডিওটা দেখো। সব কিছু তুলে ধরেছি এখানে, একদম হাসি মজা ইয়ার্কি সব হবে, একদম ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে সব কিছু আমি তোমাদের শোনাতে পারবো না, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি বাড়িতে এসে। তো চলো তোমরা এবার দেখতে থাকো। তারই মাঝে আমাদের এখানে কিছু প্রেজেন্টেশন দেখানো হয়, মানে একদম শিক্ষক দিবসে নিয়ে সব কিছু স্যার ম্যামদের দেখানো হয় আর সব কিছু সেখানে থাকে। প্রেজেন্টেশনটা খুব জাস্ট বাও হয় আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো প্রেজেন্টেশনটা, তোমাদের কেমন লাগছে Comment করে আমাকে জানাতে পারো না কিন্তু। চলো তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি আর সব কিছু দেখিয়ে দিচ্ছি। চলো let's go start. প্রেজেন্টেশনটা পুরোটা দেখালাম না, অনেক বড় আছে। চলো এবার আমাদের ছেলেদের ডান্সগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে চলো।
তো হ্যাঁ গাইজ, আমিও ডান্স করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো ভিডিওটা দেখতে চাইলে তোমরা ফেসবুকে দেখতে পাবে, আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে।
A few moments later.
তো প্রোগ্রামে সব কিছু শেষ হয়ে গেলো, এবার আমরা চলে এসেছি বাইরে, মানে আমাদের গ্রুপ ফটোশ্যুট হবে এখানেতে। ফটোশ্যুট করতে আমরা সবাই চলে এলাম মানে গ্রাউন্ডে। তো গ্রাউন্ডে সবাই চলে এসেছি, আমাদের সবাই একদম যতজন ছিলাম ভেতরে সবাই চলে এসেছি। চলো ফটোশ্যুটগুলো তোমরা দেখতে থাকো। ফটোশ্যুটটা আমাদের একার না, সবারই ফটোশ্যুটটা। এখানে স্যার ম্যামদের সাথে গ্রুপ ফটো, তারপরে সিঙ্গেল ফটো সব কিছু তোলা হয়েছে। তা আমরাও তুলেছি, আমিও দিয়ে দিচ্ছি পাশে, দেখতে পাবে তোমরা।
সো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলো, এবার আমরা ফটোশুট করছিলাম, ঠিক আছে। তো এখানে সব মানে নিউ নিউ অ্যাডমিশন সবাই আছে। তুই কিছু বলতে চাইছিস? না, আমি কোনো ও কিছু বলতে চাই না, সবাই এদিকে আছে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, ঠিক আছে। কি দেখাবো আর কেমন লাগছে দেখি, বলতে লাগছে কোন দিকে সোজা কোন দিকে ইয়া। সো এদিকে স্যাররা সবাই ফটোশুট করছিল, তো আমরা কিছু ফটোশুট করলাম। তো কি দেখাবো, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এখানে অ্যাট লাস্ট গ্রুপ ফটো তোলা হচ্ছে, আমাদের গ্রুপ ফটো তোলা হয়ে গেছে, এখানে বাকিরা তুলছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তো গ্রুপ ফটো তোলা হলে এবার তোমরা ধামাকাদার ডান্সগুলো তোমাদেরকে দেখাবো, মানে কি কি করলাম, ডান্স আছে লাস্টে আমাদের, চলো দেখতে থাকো তারপর।
তো এইদিকে আমার সব ফ্রেন্ড গুলো আছে, এই কিছু বলবি তুই?
No no no.
আর একটা হিরো আছে দেখবে, চলো, রেড হিরো এটা।
Red hero.
লজ্জা লেগে যাচ্ছে পারলাই, কিছু হাই করতে তো কেমন লাগছে এখানে বল?
Hi ভাই, সবাই আছে।
একদম let's enjoy হয়েছে একদম পুরা, কিছু বলার নেই আর। এখন আরো অনেক কিছু বাকি আছে,
हम सोचे कि सेल्फी रह रहे थे।
এখন অনেক কিছু বাকি আছে। আর কবির সিং, কবির সিং মতন লাগছে বলে দেবে, কবির সিং, কবির সিং মতন লাগছে বলে দেবে,
अरे कहना क्या चाहते हो?
কবির সিং তো লাগছে ঠিক তো,
কেমন লাগছে Comment করবে গাইস।
Comment করবে, ঠিক আছে। একদম মজাদার। তো আরো অনেক কিছু বাকি আছে, কি কি করছি চলো দেখা যাক। এদিকে সব ফটোশুট চলছে এখন।
হ্যালো।
আর গাইজ আমি ডান্স করলাম জানো তোমরা, কিন্তু কি করবো কনফিডেন্স নিয়ে ডান্স করলাম। ডান্স করতে আমরা জানি না, আমি জানি না মানে, ঠিক আছে। তাও সবাই বলছে অনেক ভালো হয়েছে, অনেকজন অনেক কনফিডেন্স দিচ্ছে, সবাই বলছে অনেক ভালো ডান্স করলে, ওটাতে ভেবে অনেক খুশি লাগছে, কি করবো। তো সবাইকে একদম অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। তিনটে আছে রে।
तो गाइस ये देखिए मिठाई जो दीदी ने प्रोवाइड किया।
তো চলো দেখি কি করে।
তারপরে এদিকে আমরা টিফিন খেয়ে নিচ্ছি। তো টিফিনটা খেয়ে মানে আমরা সবাই মিলেই খেলাম। তো টিফিনটা খাওয়ার পরে এবার ধামাকাদার ডান্স হবে, তো চলো তোমরা দেখো।
তো গাইস ডান্স চলছে। সো প্রোগ্রাম শেষ হয়ে গেল, আর আমাদের হালত দেখো একদম কি হয়েছে ডান্স করে, ওদিকে জল খেছে, লজ্জা করছে। হ্যাঁ, তো চলো এবার আমরা যাবো বাড়ির দিকে, তো ও বাড়ি যাবে। তো চলো দেখতে থাকো, চলো এবার বাড়ি যাই। সবাই বাড়ি চলে গেলো, এদিকে আমি এবার বাড়ি যাবো। তো আমি এখন একটু ফাঁকা জায়গার দিকে এলাম, মানে কলেজ থেকে বেরিয়ে এক ফাঁকা জায়গাটা আছে। তো এবার ফ্রুটিটা আছে রয়ে গেছে, তো চলো ফ্রুটিটা খেয়ে নিই, এবার কাজ জয়েন করবো। সো তোমাদের আজকের ভ্লগটা কেমন তোমরা Comment করে জানাতে ভুলো না, ভালো লাগে লাইক Comment সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বন্ধুরা।